Mohammad Salauddin sir.
First time জেলা ক্রীড়া সংস্থা এবং জেলা প্রশাসন আর জেলা ক্রীড়া পরিষদে আমাকে সংবর্ধিত করেছে। তো অবশ্যই যখন হচ্ছে সংবর্ধিত করে সবারই অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগতেছে আর নিজেকে অনেক মানে অনুপ্রাণিত হয়েছে যে আরেক আরও ভালো করতে হবে সামনে। তো চেষ্টা করব যে আমরা দেশের জন্য যেহেতু প্রতিনিধিত্ব করি, আমরা দেশের হয়ে আরও ভালো কিছু অর্জন করতে চাই। তো আমাদের লক্ষ্য থাকবে এখন এশিয়ার মধ্যে না, আর আমরা সাউথ এশিয়ার মধ্যে থাকতে চাই না, আর আমরা এশিয়ার মধ্যে যেতে চাই। এশিয়ার চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আমরা আসতে চাই। দোয়া করবেন সবাই দেশবাসী। আর যখন আমি দুই হাজার ষোলো সালে এখানে আসি, এই স্টেডিয়ামে আসি যখন, তখন কোনো মেয়ে ছিল না। অবশ্যই এখন অনেক মেয়ে দেখতে পাচ্ছি, ওরা অনেক অনুপ্রাণিত হয়েছে আমাকে দেখে, তো ওরাও খেলা শিখতেছে। আমি তাদের অনুপ্রাণিত করছি যে ভালো করে খেলতে বলছি। তো ওদের যদি ফ্যামিলি গাইডলাইনটা ঠিক থাকে আর সবাই যদি সহযোগিতা করে, মেয়ে যেহেতু সবার সাপোর্ট থাকা দরকার, তো আমি চাইবো যে সবার ফ্যামিলি এবং ক্রীড়া সংস্থা থেকে সাপোর্ট দেওয়ার জন্য আমি এটা আমি অনুরোধ করব।
আমার জন্মভূমিতে আমাকে সংবর্ধিত করেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাই ওনার এত ব্যস্ততার মাঝে যে আমাদেরকে এরকম সুন্দর একটা জমকালো আয়োজন করার জন্য। আর এ থেকে আমি মনে করি আমার এলাকার যেগুলা ক্ষুদে ফুটবলাররা আছে এখান থেকে অনেকে অনেক কিছু শিখতে পারবে। মানে ওদের সামনের প্রজন্মে ওরা হয়তো ওরাও চাইবে যে ওরা ন্যাশনাল টিমে প্রতিনিধিত্ব করুক, ওদেরকেও এরকম একটা সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করুক, ওরাও চাইবে সংবর্ধিত হতে।